ব্যাঘাত হোক, এরকম আমরা কর্মসূচি চাই না। এরকম সমস্যা হোক, রাষ্ট্রের একটা পয়সা কোনোভাবে নষ্ট হোক, এইটা আমরা চাই না। আপনারা যদি সেই রাষ্ট্রকে সাজাতে চান, রাষ্ট্রকে যদি আপনি সংস্কার করতে চান, তাহলে আগে সংস্কার করার দরকার শিক্ষার। শিক্ষা সংস্কার যদি না হয় তাহলে এই রাষ্ট্র সংস্কার কখনো সম্ভব নয়। এইটা মনে করা হবে যে শুধু অনুবনে আমাদের মুক্ত ছড়ানো হবে, তাই ছাড়া আর কিছু হবে না। বিগত দিনে যেরকমের সব জায়গায় অ জায়গায় সে জায়গায় এ জায়গায় ও জায়গায় শুধু অর্থর অপচয় হয়েছে, সেরকম অপচয় ছাড়া আর কিছুই হবে না। সংগ্রামী ভাইরা আমার, আমরা এখন অনেক জায়গার থেকে আমাদের কাছে নিউজ আছে, তারা ঢাকার রাজপথে আসতে চায়। প্রায় 50,000 শিক্ষক আমাদের। আমরা অল্প কিছু শিক্ষক এখানে এসেছি। আমরা চাচ্ছি না তাদেরকে এনে ঢাকা আমাদের অচল হয়ে যাক, এটা আমরা চাই না। আপনারাও নিশ্চয়ই চাবেন না এই বাংলাদেশ গরম হয়ে যাক। আপনারা নিশ্চয়ই চাবেন না মানুষের জানমালের ক্ষতি হোক, এটা আপনারাও নিশ্চয় চান না। শান্তিতে নোবেল জয়ী, নিশ্চয় আপনি শান্তির বার্তা আমাদের দিবেন, এই আশা আমরা এখনো রাখি।